বর্মন আমাকে ফোন করতে আপনার পদ্মশ্রী হয়ে গেল আপনি পদ্মশ্রী পাচ্ছেন তুমি তখন হারবো না কাটবো তুমি বুঝতেই পাই রামায়ণ মহাভারত তারপরে উপনিষদ ভাগবত গীতা চণ্ডী এইসব দেখার জন্য হয়তো আমার এটা আমার অনুভব

সব সন্ধ্যার আগে মানে সন্ধ্যার ঠিক সন্তান হবে হবে তখন আমার আদরের মানে এম এল এখানকার বিজেপি আন্দোময় বর্মন ও আমাকে ফোন করে আসলেন কাকু আপনার পদ্মশ্রী হয়ে গেছে আপনি পদ্মশ্রী পাচ্ছেন আমি তখন হাসবো না কাঁদবো আমি বুঝতেই পারব হাসব না কাঁদবো সত্যি কারণ বলতে আমি মানে কোনো ফিলিংস ছিল না ফিলিংস ছিল না আমার মতো একটা তুচ্ছ মানুষ এত কথা পরিষ্কার আমি যোগ্য কি তো যোগ্য নেই এই যে যোগ্যতা নেই এই জন্য আমি ভারত সরকারের প্রতি ভারত সরকারের মহামান্য রাষ্ট্রপতি মহামান্য প্রধানমন্ত্রী মহামান্য গৃহমন্ত্রী ওনার সবাইকে আমি চিত্তে দণ্ডবোধ ভক্তি শ্রদ্ধা জানেন ওনার কাছে আমি চিরদিনই রবিবার আপনি কিসের জন্য আমার সম্ভবত রামায়ণ মহাভারত তারপরে উপনিষদ ভাগবত গীতা চণ্ডী এইসব দেখার জন্য হয়তো আমাকে পুরস্কার দিচ্ছে এটা আমার অনুভব একটু এদিকে দেখে বলে এটা আমার অনুভব এগুলো সব কি রাজবংশী রাজবংশী সব রাজবংশী রাজবংশী আপনি কবে যাচ্ছেন ও যাচ্ছি এখন চিঠি পাইনি কালকে আমার ছেলেকে পিএমও মানে প্রধানমন্ত্রী পিএমও উনি ফোন করে জানিয়েছেন ওনারা আমাকে বাধাই জানিয়েছেন তারপরে আমি তো হিন্দি বেশি বলতে পারি না আমার ছেলেকে দিয়েছি ছেলেকে ছেলে বলছে ওনারা মধ্যে পাঠাবেন এটা আমার ধারণা বাড়িতে আছে বাড়িতে আমাদের আমি আমার স্ত্রী ভারতী রায় তারপরে আমার ছেলে নরেন্দ্রনারায়ণ রায় আমার বৌমা প্রতিমা রায় আমার ছোট্ট একটা নাতনি টুকটুকের নাতনি পাঁচ বছরের বয়স পাঁচ মাস পাঁচ মাস আমরা এই পাঁচটি প্রাণী আছি তারা কতটা খুশি খুবই খুব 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 খুশি আমার সবাই খুশি বৌমা তো আমার ওয়াইফ তো খুবই খুশি ছেলেও খুশি বৌমাও খুশি সবাই খুব খুশি এবং আমার যে দুই মেয়ে আছে ওরাও খুব খুশি এবং যারা আমার বন্ধুবান্ধব ওরাও খুব খুশি সবাই আমি বেশ খুশি নিয়েছে সবাই থাক সবাই মঙ্গল কামনা করি এখানকার গ্রামবাসী সবাই সুস্থ থাকুক এখন শহরবাসী শুদ্ধ ছাড়া আমি এই সম্মানটা শুধু আমার সময় এটা আমি মনে করি এই সম্মানটা সবার আপনাকে আমাকে শুধু আপনাদের সম্মান আমার কি সমাজ ভাগ করে আনন্দ করে সবাই মিলে ভাগ করে করেনি এখানে কে দেশি কে রাজবংশী কে বাঙালি কে বিহারি কে ট্রাইবেল কে নেচ কে আমরা সবাই মিলেমিশে সবাই ভালোবাসা করে থাকি আপনি বিশ্বাস করবেন না সকালবেলা আমি কিন্তু উনিও কিন্তু উত্তরবঙ্গ পত্রিকার সাংবাদিক ছিলেন তুষার বিশ্বাস আপনার চিনি উনি আমাকে উনার উনার আনন্দ বাইরে যে খাচ্ছেন খাচ্ছেন আমি আমার ভাব উনারা খাচ্ছেন মায়ের কি বলছি কাটছেন আমি বাবা আমার জন্য খাচ্ছেন মানে এখানে সবাই মানুষ ছাড়া তো আপনি অনেক আরো যেমন শিক্ষারত্ন দুই হাজার এগারো দুই হাজার এগারোতে শিক্ষারত্ন তারপরে সংস্কার ভাগ তারপরে আকাশবাণী থেকে তারপরে বিভিন্ন রাজবংশী ভাষা গাড়িন কামাতড়ি ভাষা কাটেন অনেক অনেক আপনার আপনার অবদানের তো কোনো খামতি নেই আমরাও তো খানিক চক্ষ্য নিজে যাক আমরাও তো আমি দেখছি না দেখেন তবু আমি যখন রামায়ণ গীতা লিখি না আমার মধ্যে আমি থাকি না যারা লেখালেখি করেন তারা নিশ্চয় বলবেন যাদের কবিশা একটা আলাদা কাজ করে উনি কবি শর্তা আমি কিন্তু না বাস্তব নগেন এটা লিখে আপনি আপনারা তো লেখালেখি করেন পত্রপত্রিকায় আছে আপনার সংবাদ যখন করেন লেখালেখি করেন দেখবেন